গণতন্ত্র প্রতিষ্ঠা করতে ইভিএম মেশিন নিয়ে ভোটকর্মীরা রওনা হলেন। আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচন সপ্তম দফায় সারা ভারতবর্ষে নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী পঁচিশে মে ষষ্ঠ দফার নির্বাচন হবে। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ সকাল থেকে শুরু হবে। ভোটকর্মীরা যারা ভোট নেবেন তাদের দায়িত্ব বুঝে নিয়ে Haldia এসডিও অফিস থেকে তারা ইভিএম মেশিন নিয়ে রওনা হলেন। মহিষাদল, Haldia এবং নন্দীগ্রাম বিধানসভা এলাকায় আপামর ভোটারদের কাছে তাদের ভোট দেবেন, গণতন্ত্রের প্রতিষ্ঠা হবে, সেই দায়িত্ব নিয়ে ভোটকর্মীরা আজ রওনা হলেন ঝড় বৃষ্টি মাথায় নিয়ে। ভোট যুদ্ধের আগেই রক্ত ঝরেছে তমলুক লোকসভা কেন্দ্রের নন্দীগ্রামে। সেই রক্তাক্ত নন্দীগ্রামে ভোট কর্মীরা যাচ্ছেন বলে মনোবল সাহস নিয়ে তারা জানালেন। সেন্ট্রাল ফোর্স রয়েছে আর মনে জোর উদ্যম শক্তি নিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে তারা বেরিয়ে পড়লেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, সেন্ট্রাল পুলিশ রয়েছে, এলাকার ভোটারগণ রয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে তারা যেমন তাদের ভোট প্রয়োগ করবেন, আমরা নিষ্ঠার সঙ্গে দায়িত্ব নিয়ে আমরা ভোটের কাজে অংশগ্রহণ করব। ইভিএম মেশিন নিয়ে বুথ কেন্দ্রের দিকে রওনা দিলেন পোলিং অফিসাররা। অষ্টাদশ লোকসভা নির্বাচনে উৎসবের মতো ভোট দিতে যাক, সেজন্যই সাজানো হয়েছে বিভিন্ন মডেল বুথ। এবার Haldia বিধানসভা এলাকায় প্রথম হচ্ছে পিঙ্ক বুথ। আদপে এটি মডেল মহিলা ভোট কর্মীদের দ্বারা পরিচালিত ভোট। সুতাহাটার বিডিও দেবলীনা দাস জানিয়েছেন, সুতাহাটা ব্লকের অন্তর্গত ছয়টি মহিলা পরিচালিত বুথ রয়েছে। Haldia হাই স্কুলে দুটি, Haldia গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুল দুটি এবং দুর্গাচক আরসি প্রাথমিক বিদ্যালয়ে দুটি মহিলা পরিচালিত বুথ করা হয়েছে। দুর্গাচকে প্রাথমিক বিদ্যালয় মডেল বুথ হিসেবে সাজানো হয়েছে। বয়স্কদের ভোটারদের বসার জায়গা, শিশুদের জন্য প্লেরুম সহ থাকবে নানা আয়োজন। নির্বাচনের বিধি মেনেই গোলাপি বেলুন দিয়ে সাজানো হচ্ছে এই বুথ। সূত্রে জানা গিয়েছে, গোলাপি রঙের মাধ্যমে ব্রেস্ট ক্যান্সারের বিরুদ্ধে সচেতনতা বাড়ানোরও প্রয়াস নেওয়া হয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কালকে যে ঘটনাটা ঘটেছে আমরা টিভিতেও দেখেছি, তা যার জন্য একটা আতঙ্কের ব্যাপার রয়েছে, টেনশনের ব্যাপার নেই। পুলিশ প্রশাসন যথেষ্ট সক্রিয় রয়েছে, আশা করি ভোট শান্তিপূর্ণভাবেই হবে। তাও একটা নার্ভাসনেস তো কাজ করে, যেভাবে
কেমনটা মনে হচ্ছে নন্দীগ্রামে যাবেন, এই যে
একটা হালকা ভয় আছে। কালকে নিউজে দেখছি, সকালেও নিউজে দেখেছি একটা বাইক পোড়ানো, রাস্তাঘাটে অবরোধ, এটা একটা টেনশনদায়ক ব্যাপার। তবে আশা করি প্রশাসন প্রশাসন হ্যাঁ, এভাবে কাজ চলছে, প্রসেস চলছে, এখনও কিছুটা বাকি রয়েছে, হয়ে যাবে।
ইভিএম এর কাজ কি নেওয়া সমাপ্ত হয়েছে? কখন যাবেন এখান থেকে?
এখান থেকে যেতে আর দুটো আড়াইটা তিনটা লেগে যেতে পারে, পরপর করবো।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ পয়ড়া।
গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা আমরা যথাযথ পালন করব। আমরা আমাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব সহকারে পালন করব কর্তব্যের সাথে, আর জনগণ শান্তভাবে নিশ্চিন্তভাবে ভোট দিন। আমরা আমার দায়িত্ব যথাযথ পালন করব। এটা কোন টিভি? আমার নন্দীগ্রাম বাহাদুরপুর।
Bahadurpur board primary school.
শুনুন, আমার পিআরও উনার সাথে একটু কথা বলুন।
Bahadurpur board primary school.
না না, ভয় করছে ভয় করছে না,
নন্দীগ্রাম মানে শিরোনাম।
সে হোক না।
গতকাল নন্দীগ্রামে একটা অগ্নিগর্ভ পরিস্থিতি নিয়েছিল।
না, এ ব্যাপারে দেখুন, ঘটনা কত তো কাজ জানি, যেটুকু কাজ করব এই আশা নিয়ে যাচ্ছি, বাকিটা তো ভবিষ্যৎ।
আপনার ডেজিনেশন?
আমার আমি প্রিজাইডিং অফিসার।
আপনার ডেজিনেশন?
গত দুদিন আগে যে ঘটনা আমরা শুনতে পেয়েছি, তো তারই নিরিখে আমাদের কিছুটা সংশয় রয়েছে। তবু যেভাবে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়েড আছে শুনেছি, আশা করছি সেভাবে কোনো পরিস্থিতি আসবে না।
আপনি যে যাচ্ছেন, মানে আতঙ্ক তো একটা আছে, তার মধ্যে ভোটের যে এই এত অতি তাপপ্রবাহের মধ্যে যাচ্ছেন,
প্রাকৃতিক দুর্যোগ এগুলোকে মাথায় নিয়ে সমস্ত ভোটকর্মীদের সবসময় ভোট করতে হয়। তো আমার নন্দীগ্রামে এর আগেও কিছু অভিজ্ঞতা রয়েছে ভোট করার, তো দেখি কি করা যায়।
কত নম্বর বুথে পড়েছে?
একশো চুয়ান্ন সুখদি, কি যেন Sitanath high school, Sukdi Sitanath high school.
আপনার নাম এবং
Sanjay Kumar Kar, second polling officer.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।